কাজ করার পরে মনে হয়েছে যে না, আসলে এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস যে আপডেটেড একটা সফটওয়্যার, কিন্তু আসলে খুব বেশি কঠিন কিছু না এটা। হ্যাঁ, আহ, এটা আমরা যদি কিছুদিন আহ, এটার সাথে যেভাবে ক্লাস করেছি যদি প্র্যাকটিক্যালি একটু কিছুদিন কাজ করি আমরা, হয়তোবা আমরা আমাদের রিসার্চে যখন আমরা যদি প্র্যাকটিক্যালি ইউজ করি বা স্যার যে ডাটাগুলো দিছে, আশা করি এটা আমাদের আহ, এটা আমার বিশেষ করে আমি ইউজ করতে পারবো।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু এটা একটা আপডেটেড সফটওয়্যার এবং ওয়ার্ল্ড ওয়াইড এর একটা আহ, ভালো গ্রহণযোগ্যতা আছে, বিশেষ করে ভালো কিউআর জার্নালগুলোতে, তো আমার কাছে মনে হচ্ছে যে না, এটা অবশ্যই এটা আমার জন্য ভালো। আহ, বিশেষ করে পিএইচডির সময় যদি আমার আহ, আমার রিসার্চের ক্ষেত্রে প্রয়োজন হয়, আমার পিএইচডি টিচারও যদি এটা আমাকে কোনো একটা কিছু দিতে বলে, তখন আমি যদি এইভাবে তাকে প্রসেস করে দিতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমি একটু অ্যাডভান্স আগে থাকলাম আগে থেকে, যে না, আমি তো এটা দিয়ে ডেটা প্রসেস করতে পারি, হয়তো বা ওই জায়গা থেকে আমি একটা অ্যাডভান্স আগে থাকতে পারবো, এটা আমার কাছে মনে হচ্ছে।
ওকে, thank you. তাহলে যারা আহ, এখনো এই কোর্সটা করে নাই বা এই ধরনের ট্রেনিং এ অংশগ্রহণ করে নাই, তাদেরকে আপনি কি ইন্সপায়ার করবেন যে তাদের অবশ্যই এই ধরনের কোর্স আগে থেকে আহ, করা উচিত, যার ফলে তার পিএইচডি জার্নিটা অনেক সহজ হবে?
হ্যাঁ, অবশ্যই আমি তো রিকমেন্ড এটা করবোই, বিশেষ করে যারা রিসার্চে তাদের কেরিয়ার করতে চায় অথবা যারা পিএইচডি করতে চায়। কারণ পিএইচডি করতে গেলে যেমন রিসার্চ করতে হবে, এবং যারা রিসার্চে কেরিয়ার একাডেমিক কেরিয়ার করতে চায় তাদের অবশ্যই লাগবে। সেই ক্ষেত্রে আহ, কে কোন সফটওয়্যার দিয়ে ডেটা অ্যানালাইসিস করবে এটা তার আহ, ব্যাপার। বাট সেই ক্ষেত্রে যেহেতু এটা এমন একটা সফটওয়্যার যেটা ওয়ার্ল্ডের একটা গ্রহণযোগ্যতা আছে, আমি মনে করি ভালো একটা সফটওয়্যার হইলেই এটা হয়ে যায়। হ্যাঁ, যেমন স্মার্ট পিএলএস দিয়ে কাজ করলে শুধুমাত্র এসপিএসএস শুধু আহ, প্রথম ডেটাটা একবার কনভার্ট করে নিলে আর এসপিএসএস কোনো কাজ নাই, বাকি সব প্রসেস আমরা স্মার্ট পিএলএসই করতে পারি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি একটা সফটওয়্যার যদি ভালো করে আমরা শিখি এবং সেটা এই সফটওয়্যারটা যদি শিখি, তাহলে আমি মনে করি যারা পিএইচডি করুক বা একাডেমিক হিসেবে সেই রিসার্চার হতে চায়, এটা অবশ্যই তার জন্য খুবই একটা হেল্পফুল কাজ হবে।
ইনশাআল্লাহ। Thank you ভাই আপনাকে। আমরা পরবর্তীতে আরেকজনের কাছ থেকে একটু আহ, জানতে চাচ্ছি, যিনি আহ, আমাদের আহ, ফাজলে রাব্বি ভাই। ভাই, আপনার ওপিনিয়নটা একটু বলবেন যে আমাদের ফাজলে রাব্বি ভাই, আপনি আহ, কেমন আছেন? এটা হলো প্রথম কথা।
জি আলহামদুলিল্লাহ।
আহ, আমার সবার সাথে দেখা হয়েছে সরাসরি, বাট আপনার সাথে আমার সরাসরি দেখা হয়নি কখনো। আপনার সাথে আমার অনলাইনেই পরিচয়। তো যাই হোক, এখন আহ, যে বিষয়টা আমি জানতে চাচ্ছিলাম, আপনি যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেটে ইতিমধ্যে পড়াশোনা করছেন, সো এখন আপনার কি মনে হচ্ছে যে কোর্সটা করার পরে আপনি কতটুকু ইন্সপায়ার হয়েছেন বা আপনার আহ, ভয় ভীতি কেটেছে কিনা রিসার্চের উপরে, যদি আগে ভয় থেকে থাকে সেটা দূর হয়েছে কিনা, এবং আপনি এই কোর্স থেকে কতটুকু বেনিফিটেড হবেন বলে মনে হচ্ছে?
আহ, জি স্যার, আসলে ধন্যবাদ আমাকে মানে এই কোর্স মানে এখানে কোর্স এবং আহ, যে সুযোগটা আপনার মাধ্যমে আমি পেয়েছি সেটা করে দেওয়ার জন্য। এবং আহ, যদি বলতে হয়, আমি এখন এমবিএ তে ক্লাস করছি, কিছুদিন হলো আমি রিসার্চ মেথডের ক্লাসটা শেষ করেছি। বাট স্যারের কাছে আমার একটা জিনিস ভালো লেগেছে, স্ট্রাকচার যে মেথড।
জি।
আমার কাছে হয়তো এডুকেশন আছে, বাট দক্ষতা নিয়ে যে একটা স্ট্রাকচার তৈরি করা শেখানোর জন্য, সেটা স্যার খুব ভালোভাবে দেখাইছে আমাকে।
আমার মধ্যে ভয় ছিল আমি কিভাবে লিখবো। আমি দুই মাসের কোর্স এখানে করেছি, একটা সেমিস্টার কমপ্লিট করেছি, বাট এতটা ডিটেইলে কাজ সহ এবং কিভাবে একটা প্রসেস দাঁড় করাইতে হবে সেটা আমাকে সম্পূর্ণভাবে ক্লিয়ার কেউ করে নাই।
হুম হুম।
তো স্যারের মাধ্যমে এটা শিখেছি যে কিভাবে স্টার্ট করতে হবে, কিভাবে আমার প্রসেসটা শুরু করতে হবে, কিভাবে সফটওয়্যারটা রান করতে হবে। হয়তো সফটওয়্যারটার মাধ্যমে আমি কিছুদিন পর ইজি টু ইউজ হয়ে যাব, কিন্তু যেটা তৈরি কিভাবে আসবো সেই পর্যায়ে, সেটার যে মেথড সেটা স্যারের কাছ থেকে আমি শিখেছি, সেটা আমার কাছে খুব ভালো লাগছে।
ইনশাআল্লাহ।
যদি আমার কখনো অপরচুনিটি হয় আমি স্যারের আরেকটা ক্লাস করবো, অবশ্যই আমার দরকার।
ইনশাআল্লাহ। আর অন্যরা যারা এই ক্লাস এখনো করে নাই তাদেরকে আপনি কি ইন্সপায়ার করবেন এই ক্লাসগুলো করার জন্য, তাদের গবেষণার পাথওয়েটাকে আরো ইজি করার জন্য?
জি অবশ্যই, কারণ যদি কেউ ফিউচার, যেমন আমি চাইতেছি আমি কোন এখানে হোক বা যে কোনো একটা জায়গায় হোক, আমি পিএইচডিটা কন্টিনিউ করবো এবং রিসার্চের ব্যাপারে আমার খুব আগ্রহ আছে যে কোনো একটা বিষয় সম্পর্কে জানলে সেটা ভালোভাবে জানার এবং সেটা ভালোভাবে বোঝার। সেক্ষেত্রে যদি কাউ কেউ আমার সাথে কথা বলে এবং বলে, সেক্ষেত্রে আমি অবশ্যই ইন্সপায়ার করব। কারণ একটা বিষয় তৈরি করতে হলে আমার কাছে জ্ঞান আছে, কিন্তু জ্ঞানটা স্ট্রাকচার নাই, একটা সাজানোর জন্য কাউকে দরকার।
ইনশাআল্লাহ।
তো আমার টিচার সেটা হেল্প করে, স্যার আমাকে হেল্প করেছে। তো যদি কেউ আমার কাছে আসে অবশ্যই আমি বলবো যে যদি কোনো ফ্রেমওয়ার্ক দরকার পড়ে, রাস্তা দরকার পড়ে, ওয়ে দেখানোর কোনো মানুষ দরকার পড়ে, তো তাহলে এখানে আসার জন্য।
জি, thank you, আপনাকে ধন্যবাদ। আর আমরা আমাদের লাস্ট আমাদের সাথে আহ, ভাই আসছেন, কিন্তু উনি তো ফুল টাইম আমাদের সাথে না থাকায় উনি কতটুকু আমাদেরকে ফিডব্যাক দিতে পারবেন। সালমান ভাই, আপনি যদি কিছু বলতেন ওভারঅল।
কিন্তু সালমান ভাই তো
যদিও কোর্সটা আমি আহ, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট করতে পারলাম না, তবে টুকটাক থেকে যতটুকু বুঝলাম বেশ কিছু শেখার আছে, শেখার আছে অনেক কিছুই।
জি
আমারও কিছু গ্যাপ ছিল, সেটা স্যার মোটামুটি সুন্দর করে ক্লিয়ার করে দিয়েছে। আর মেইনলি আমার এই উদ্যোগটা নেওয়ার মেইন কারণ হচ্ছে আমি অনেক জায়গায় ঘাটাঘাটি করে দেখলাম বাইরের পিএইচডি স্কলারশিপ বা বাইরে এখন স্কলারশিপের ক্ষেত্রে আহ, মানে আর্টিকেল বা রিসার্চ ওয়ার্ক থাকলেই হয় না। এখন এত আর্টিকেল বা রিসার্চ ওয়ার্ক আছে, সবারই টুকটাক কিছু না কিছু আছে, একটু কোয়ালিটি না থাকলে দেখা যাচ্ছে যে আহ, আমাদের মানে স্কলারশিপ পাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে নাওয়েডেজ আর কি। তো এই জন্য আর কি আসাম ভাইয়ের পরামর্শেই আমাদের পরে স্যারের শরণাপন্ন হওয়া, আহ, তো সেখান থেকেই আমাদের আজকের কোর্সটা। তো ইনশাল্লাহ স্যার তো আছেন আমাদের সাথে, আমাদের ভালোই হয়েছে, আমরা একজন গার্জিয়ান পেয়েছি। আহ ইনশাল্লাহ আমরা সামনে আহ, স্যারও আমাদেরকে হেল্প করবেন এবং আমরা ভালো কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ। Thank you.
ইনশাল্লাহ, সবাইকে ধন্যবাদ, স্পেশালি স্যারকে। স্যার, আপনি যদি লাস্টে কিছু বলতেন যে আপনার সবার সাথে।
আ- আচ্ছা, আমি লাস্ট বলার আগে হাসান ভাই, আপনার প্রশ্নের আগে আমি সালমান ভাইকে একটু আশ্বস্ত করি।
জি
আপনি ইন্ট্রোডাকশন মানে আপনি থিওরিটিক্যাল পার্ট খুব বেশি মিস করেন না, কিন্তু প্র্যাকটিক্যাল পার্ট পুরোটাই মিস করছেন।
তো প্র্যাকটিক্যাল পার্ট মিস করছেন মানে আপনার কাজ শুরু করতে কোনো সমস্যা নাই, প্র্যাকটিক্যাল তো আমরা পরেও আসবো। আর আরেকটা জিনিস যেটা ওই যে দেখেন আহ, সালমান ভাই, আমি যে স্লাইড গুলো শেয়ার করছি, আপনি কিভাবে সফটওয়্যার রান করবেন, মানে কমান্ড কিন্তু দেখছেন সুন্দর করে টাইপ করে অলরেডি আমি দিয়ে দিছি। তার মানে ওই যে আমি বললাম না, এগুলো যদি আপনি দেখেন নেক্সট কিন্তু আমি এক দুই ঘন্টায় আপনাদেরকে কিন্তু আবার পুরোটা রিভিশন করে দিতে পারবো। সো থিওরিটা সবসময় ধরেন উদাহরণ তো আর সবসময় আসে না, তো সেই জায়গায় আপনার খুব বেশি লস হয় নাই, আবার প্র্যাকটিক্যাল পার্ট তো পুরোটাই লস হয়ে গেছে, আহ, ওইটা তো একটু অপূরণীয়ই বলা চলে, বাট স্টিল আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে আপনি এবং হাসান ভাইকে আহ, কতটুকু রিকভার করা যায়। হ্যাঁ, ইয়েস হাসান ভাই।
স্যার স্যার।
জি স্যার, thank you. আর আহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমরা আজকে শেষ করব, বাট শেষ করার আগে একটা বিষয়, সেটা হলো যে আমরা আহ, গবেষণা কার্যক্রম তাহলে শুরু করে দেই, আমাদের আর দেরি না করে পেপার ওয়ার্ক গুলা শুরু করে দেওয়াটা ইম্পর্টেন্ট।
আচ্ছা ঠিক আছে, তাহলে হাসান ভাই আহ, আপনি আমাকেই হয়তোবা শেষ করতে বলতেন, তো আমি আপনার কাছ থেকে চেয়ে নিলাম। আহ, আমাদের এখন যে নেক্সট
জি।
আমাদের পরিকল্পনাটা বলি।
পরিকল্পনাটা সেটা শেয়ার করি। আমাদের পরিকল্পনা হচ্ছে আমাদের গবেষণা গতকাল থেকে শুরু হয়ে গেছে, আমাদের যে তিন মাসের প্রজেক্ট আলহামদুলিল্লাহ বলি। এই এক মাসের মধ্যে আজকে এই জন্য আমি শেষের দিকে দ্রুত হলো যে এই যে আমরা যে আমাদের যে চারটা কাজ আজকে আমি শেষ মুহূর্তে বললাম, আমরা সবার আগে লিটারেচার স্টাডি করব, যেটা আমি আপনাদের জন্য এগিয়ে রাখছি। আহ ফ্রেমওয়ার্ক অলরেডি আমরা ডেভেলপ করা, যে ফ্রেমওয়ার্কটা আমি হয়তো বা কালকেই শেয়ার করবো বা কাল পরশুর মধ্যে কালকেই শেয়ার করে দেবো, আমাকে জাস্ট একটু মনে করায় দিয়ে। এই ফ্রেমওয়ার্কের উপর আমরা কিন্তু বলছি যে আমি আহসান ভাইকে এই জন্য পছন্দ করি যে আমরা এখানে ডুপ্লি মানে রেডিমেড কোনো কিছু দিই না, আমরা নিজেরাই প্র্যাকটিস করে নিজেরাই জ্ঞান অর্জন করে আমরা ডেভেলপ করছি, ইথিক্যালিও আমরা এই জায়গায় রাইট। এই ফ্রেমওয়ার্কের জন্য কিভাবে ইন্ট্রোডাকশন লিখতে হয়, কিভাবে হাইপোথেসিস ডেভেলপমেন্ট লিখতে হয়, কিভাবে মেথোডোলজি পর্যন্ত লিখতে হয়, এটা তো আমি আপনাদেরকে হাতে কলমে দেখাই দিছি। আমি আশা করব আগামী এক মাসে আপনার নিজের রিসার্চ স্কিল বাড়ানোর জন্য আপনি এই ফ্রেমওয়ার্কের উপর বেস করে introduction, literature review, hypothesis development এবং মেথোডোলজি পর্যন্ত আপনি আপনার মতো লিখবেন। ভালো হোক মন্দ হোক ওটার দায়িত্ব আপনার না, ওটার দায়িত্ব আমার। আপনারা চার পাঁচজনই লিখবেন, যার যেটুক ভালো লাগবে আমি রাখবো। এরপরে তো দিন শেষে যেহেতু আমি একটা দায়িত্ব নিয়েছি যে আপনাদের এটাকে কিউ ওয়ান একটা জার্নালে ইনশাআল্লাহ আমি আপনাদের সবাই সেটাকে মডিফাই করার দায়িত্ব আমার।
লিখলে নিয়ে।
ভালো হলেও কোনো এখানে কোনো মার্কিং নাই, মানে হ্যাঁ একটা thank you তো অবশ্যই ভালো হলে বলবো, মন্দ হলেও আমি কিছু বলবো না, যে জায়গায় গ্যাপ আছে হয়তো বা চেষ্টা করবো ফিডব্যাক দেওয়ার জন্য। তো এইটা ম্যান্ডেটরি না, আপনারা যদি লিখেন তাহলে কিন্তু আপনার রিসার্চ স্কিল বাড়বে। এই ক্ষেত্রে আমি ফার্স্ট সেমিস্টারে আমার পিএইচডির ডক্টর শেরিন উনি যে রিসার্চ মেথোডোলজি ক্লাসে বলছিলেন তখন বুঝি নাই, এখন বুঝি, ম্যাডামই তো ঠিক ছিল। উনি বলছিলেন যে প্রতিদিন অন্তত হাফ পেজ লিখবা।
এক পেজ না লিখো, তখন হাস্যকর মনে হইতো। কিন্তু পরে দেখলাম যখন এই বারবার এই লিখে দেই, তিন চারবার অনেকবার কারেকশন হয়, তখন বুঝলাম যে কেন আমার গুলা হচ্ছে না। কারণ আপনাকে ওই যে বললাম, সফটওয়্যার আপনাকে লিখে দিতে পারবে না, এই লিঙ্কিংটা আপনাকেই করতে হবে। সেই জন্য it's an opportunity, আপনি এটাকে এক মাসে একটা অ্যাসাইনমেন্ট হিসেবে নিয়ে ব্যস্ততার মাঝখানে যা পারেন। কারণ আপনি যদি প্র্যাকটিক্যাল, আমি দেখেন আপনি আরেকটা স্লাইড আপনাদেরকে আমি দিব, এটা প্রফেসর রবার্ট পাফ, অস্ট্রেলিয়ান একজন প্রফেসর, খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছি। উনি বলছিলেন যে আপনি যখন একটা ফ্রেমওয়ার্ক দাঁড় করাবেন, তিনটা আর্টিকেল সিলেকশন করবেন, কিপ ইন মাইন্ড, তিনটা আর্টিকেল থেকে তিনটা ফ্রেমওয়ার্ক সিলেকশন করবেন, এই তিনটা ফ্রেমওয়ার্ককে জোড়াতালি দিয়ে আপনি একটা ফ্রেমওয়ার্ক ডেভেলপ করবেন। বা তার আগে তিনটার মধ্যে আবার একটাকে মাস্টার আর্টিকেল মনে করেন যে এইটা আমার মেইন বেশিরভাগ কনসেপ্ট বা বেশিরভাগ ফ্রেমওয়ার্ক আমি এটার উপর দাঁড় করাইছি, তাহলে আপনার কাজটা সহজ হয়ে যাবে। দেখেন আমি সব শর্টকাট হয়ে বলতেছি। তিনটা আর্টিকেল সিলেকশন করবেন। আপনি চাইলে এই ফ্রেমওয়ার্কের বাইরে আপনি একটা নতুন ফ্রেমওয়ার্ক ডেভেলপ করে দেন, আপনার প্রয়োজনে সেটাও আমরা নেক্সট প্রজেক্টে আমরা পাবলিশ করবো, অসুবিধা নেই। আপাতত নিজের স্কিলটা প্র্যাকটিস করার জন্য এই কিউ ওয়ান লেভেলের জার্নালে কিভাবে লিখতে হয় আমার স্লাইডে দেওয়া আছে, আর্টিকেল দেওয়া আছে, সেই লেভেলের লেখা আপনি আগামী এক মাসে প্র্যাকটিস করেন, গ্রুপে শেয়ার করেন, আমরা সবাই সবারটা দেখবো। এরপরে আপনাদের পরে এক মাস পরে আপনাদেরটা পাওয়ার পরে যতটুকু নেওয়ার আমি নিব, এর বাইরে আমার ইনপুট যেটুকু লাগবে ইনশাআল্লাহ ততক্ষণে আগামী এক মাসের মধ্যে আমাদের মেথোডোলজি পর্যন্ত এই ফ্রেমওয়ার্কের লেখা ইনশাআল্লাহ হয়ে যাবে। দেন আমরা কোশ্চেনিয়ার ডেভেলপমেন্ট কিভাবে করবো সেটা নিয়ে কিন্তু আজকে কথা বলি নাই, ওটা এক মাস পরের মিটিং এ দেখাবো যে এইভাবে আমরা কোশ্চেনিয়ারটা ডেভেলপ করছি, দেন আমরা ডেটা কালেকশনে যাচ্ছি। আহ এইটা ছিল আমার মানে আপনাদের প্রতি যে এটা হচ্ছে যে আমার আপিল যে আপনারা প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করেন, লিখেন, লেখার কোনো বিকল্প নাই, নিজে লিখেন। সফটওয়্যারের উপর ডিপেন্ডেন্ট হলে কিন্তু আপনার স্কিল বাড়বে না। আর এরপরে আমাদের যে পরিকল্পনা আছে, এক মাস পরে আমরা আবার বসবো। ইন বিটুইন সালমান ভাই এবং হাসান ভাইয়ের জন্য অপশন দেওয়া আছে এই এক মাসের মধ্যে, সেখানে আপনারাও মোস্ট welcome. এক থেকে দুই ঘন্টার একটা বোনাস সেশন যা মিস করছেন এটা আমি প্রমিস করলাম, এটা আমি দিব। এরপরে তো যথারীতি এক মাস পরে আমরা আবার আহ সেটা অনলাইন মিটিং এ আসতেছি যে আজকে কি করলাম, এরপরে ফার্দার যে পরিকল্পনা আছে, আমাদের সফটওয়্যারের অ্যাডভান্স লেভেল শেখার বাকি আছে, প্লাস আর্টিকেলের যে রেজাল্টস এবং ডিসকাশন ইমপ্লিকেশন কিভাবে লিখতে হয় ওগুলো আলোচনা হয়, ওগুলো আমরা দ্বিতীয় মিটিং এ আলোচনা করব। দেন ফাইনাল মিটিং তো পুরো আর্টিকেল শেষ হওয়ার পরে। সো উইথ that note, আপনারা যে কষ্ট করে এই যে চার ঘন্টা লেকচার শুনছেন, আমার পক্ষে দেওয়া লেকচার দেওয়া সহজ কিন্তু শোনাটা অনেক কঠিন। এজন্য বরং আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমি একজন নগণ্য মানুষ, আমার এই লেকচার আপনারা রাতের বেলা এত পরিশ্রম করে সারাদিন জব করে যে আপনারা শুনছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আহসান ভাইয়ের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ এই সুযোগটা আপনার প্ল্যাটফর্মটা তৈরি করার জন্য। উইথ that note আমার কথা এখানেই শেষ। আবারও ওভার টু আহসান ভাই। আর অফিসিয়াল কোনো বিষয় থাকলে এগুলো আমার সাথে অফিসিয়াল কোনো ম্যাটারে I am not involved, যদিও আমি আইআরসিবির একজন অংশ, মানে অফিসের একটা অংশ, বাট এটার জন্য আহসান ভাই হচ্ছেন অল ইন অল, বা সবকিছুতে আপনারা কোনো ফর্মালিটিস কারো থাকলে ওগুলো আহসান ভাইয়ের সাথে কথা বলবেন, আমার সাথে শুধু একাডেমিক ইস্যুতে কথা বলবেন। Thank you Ahsan ভাই।
Thank you sir. Sir, আমরা অনেক রাত হয়ে গেছে, আর বেশি আলাপ আলোচনা না করে
সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
স্যার, আরেকটা করা যেতে পারে স্যার, আমরা যদি ডেট ওয়াইজ যদি স্যার একটু আমাদের আহ, মানে এক্সপেক্টেড মানে আমাদের ডেট ওয়াইজ যদি আমরা স্যার টাইম ফ্রেম বেঁধে দেই যে আমরা এই দিনের মধ্যে এগুলো এগুলো শেষ করব, এই পার্ট শেষ করব, তাহলে মনে হয় স্যার ভালো হবে অ্যাসাইনমেন্ট গুলো
আমরা শেষ করি। জি প্লিজ।
এইটা ওই যে বাকিটুকু আমি মঙ্গলবারে হাসান ভাইয়ের অফিসে যখন আসবো, আমাদের আর বাকি দুইটা সিটিং এ কি কি করব আহ, সেটা আমরা একেবারে রিটেন আপনাদেরকে দিয়ে দিব।
আমাদের জন্য মনে হয় একটু।
আজকে এটা আমাদের হাসান ভাই আর আমার প্ল্যান ছিল যে আমরা আগে সফটওয়্যার নিয়ে শুরু করব, এরপরে কিন্তু আমি আজকে কিন্তু আবার সফটওয়্যার থেকে একটু বের হয়ে আসছি। আমি অ্যাডভান্স লেভেল সফটওয়্যারটা স্কিপ করে আমি শেষে যে আপনি এসে যেটা দেখলেন যে আমরা কিভাবে আর্টিকেল লিখবো সেই স্লাইডটা আমি অ্যাড করছি। আর অনেক সময় হয় কি সালমান ভাই, যেটা আসলে আমরা যখন পড়াই আহ, এটা অনেক সময় প্ল্যানিং থেকেও দেখা যায় যে ক্লাসের ডিমান্ড অনুযায়ী কিন্তু চেঞ্জ হয়ে যায়। বাট এখন সামনে তো আমরা অর্ধেকের বেশি শে- অর্ধেক তো শেষ করে ফেলছি, বাকি অর্ধেক আপনি যেটা বললেন যে আসলে যা যা বাকি আছে স্টিল ওটা আপনাদের একবারে রি- লিখিত আকারে ইনশাআল্লাহ শেয়ার করে দেবো। বাকি দুইটা মিটিং এ আমাদের অবজেক্টিভস কি থাকবে। ইয়েস,
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে স্যার, তাহলে আমরা শেষ করি ইনশাল্লাহ। সবার সাথে আবার কথা হবে।
thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
হ্যালো এভরিওয়ান, আজকে পিএইচডি নিয়ে একটু ডিটেলসে কথা বলবো। যারা দেশের বাইরে, বেসিক্যালি যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে পিএইচডি করতে চাচ্ছেন, তাদের কিন্তু প্রথম টার্গেট থাকে যে আপনি ফান্ডিং পাবেন কিনা। কিন্তু ফান্ডিং পেতে হলে যখন একজন প্রফেসরের কাছে বিশ্বের বিভিন্ন স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে, আপনাকে কিন্তু সেখান থেকে প্রফেসরের কাছ থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে ফাইট করে আপনাকে স্কলারশিপ নিয়ে আসতে হবে। তো স্কলারশিপ আনতে গেলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়াশোনা করে রিসার্চ বেস এবং তাদের রিসার্চ নলেজ ভালো থাকে। কিন্তু বাংলাদেশে কারিকুলাম সিস্টেম হলো কোর্স বেস। সুতরাং আপনি সারা জীবনই কোর্স বেস পড়াশোনা করেছেন, আপনার রিসার্চ নলেজ খুব বেসিক হয়তো বা থাকতে পারে, ম্যাক্সিমামই থাকে না। সেক্ষেত্রে প্রফেসরের কাছে যাওয়ার আগে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই রিসার্চ নলেজ গেদার করতে হবে এবং প্রোফাইলের রিসার্চ এরিয়ায় কিছু করেছেন সেটা দেখাতে হবে। এখন অনেকে ভাবতে পারে রিসার্চ কিছু করছি মানে হয়তো একটা পাবলিকেশন, আপনি নাম দিবেন এরকম, বাট আপনাকে প্রফেসরের কাছে ইন্টারভিউতে ডিফেন্সে আপনাকে প্রফেসরকে কনভিন্স করতে হবে। সুতরাং আপনার রেডিমেড কোনো কিছু নেওয়ার কোনো পরিকল্পনা থাকলে সেটা বাদ দিতে হবে এবং বাংলাদেশের বিভিন্ন অর্গানাইজেশন আপনাকে রেডিমেড পাবলিকেশনের অফার দিতে পারে, বাট রাইটিং এক্সপার্ট আপনাকে হাতে কলমে কাজ শিখাবে, কাজ করাবে এবং সেগুলা আপনি নিয়ে প্রফেসরের কাছে যাবেন। তো প্রফেসরের কাছে যখন যাবেন, প্রফেসর আপনাকে কোশ্চেন করলে আপনি অ্যান্সার করতে পারলে, প্রফেসর যদি কনভিন্স হয় আপনাকে ফান্ড দিবে। তো সেক্ষেত্রে রাইটিং এক্সপার্ট আপনাকে একটা লম্বা সময় ধরে ট্রেন আপ করাবে, রিসার্চ শিখাবে, রিসার্চ করাবে। তারপর এগুলো ইন্টারন্যাশনালি যখন রিসার্চ পেপারগুলো যাবে এবং কনফারেন্সগুলো যাবে, আপনারা হয়তো ফেলোশিপ হবে, বিভিন্ন রিসার্চের কোর্স হবে, আর্টিকেলগুলো আমরা করাবো। আমাদের সাথে আপনি একটা সময় নিয়ে এসে দেখা করুন, আপনার প্রোফাইল অ্যানালাইসিস করে গ্যাপ বের করে ওই অনুযায়ী আপনার প্রোফাইলটা আমরা বিল্ড আপ করবো। আমাদের রাইটিং এক্সপার্টে আসার আগে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। ধন্যবাদ।